আমরা অনেক ভুল করি। তাইলে হুজুর এখন আমাদের কি সমাধান? সমাধান হল আমার গুরুর সামনে দাঁড়িয়ে আমি আমার রবের কাছে দোয়া করব, ওগো রব্বুল আলামিন, কেউ নাই, আমি একা আমার পশুর দড়ি নিয়ে দাঁড়িয়েছি, আমি তোমার সামনে আছি, তুমি আমার সামনে আছো মহান রব, তুমি আমাকে দেখতেছো। এই গরু তোমার জন্য, আমার এই কুরবানি কবুল করো, আমার বাচ্চা কাচ্চার হায়াতের এবং রিজিক বৃদ্ধি করো, আমার বিপদ বালা মুসিবত দূর করো। এইভাবে গরুর দড়ি ধরে গরু কাঁদবে একদিকে, আপনি কাঁদবেন আর একদিকে। তাইলে আশা করবেন হয়তোবা আশি পার্সেন্ট কুরবানি কবুল হয়েছে। এজন্য প্রিয় ভাইয়েরা, শুধু পশু কুরবানি দিলে হবে না, আমাকে কুরবানির ময়দানে দাঁড় করে আগে আমার ভিতরের পশু কুরবানি দিয়ে আমার চোখের পানিটাও আল্লাহকে দিতে হবে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, এইবার আমরা যারা আছি আমরা কষাই দিয়ে গরু জবাই করি। অনেক সময় এই কষাই দিয়ে গরু জবাই করে আমরা কষাইকে গরুর মাংস দিই, দেওয়া যায়, সমস্যা নাই। কিন্তু যদি আপনি গরুর মাংস দেওয়ার সময় নিয়ে আত্মা থাকে যে আমি তাকে গরুর মাংস দিলাম আর কিছু টাকা দিলাম, একদিকে মাংস পাইছে একদিকে কিছু টাকা পাইছে, ও তো শ্রমজীবী, সমস্যা নাই। কিন্তু আপনি দিয়ে দিলেন যে না যাক কম টাকা দিলেই হবে, না না, গরুর গোস্ত যদি আপনি দিতে চান এইটা তাকে গরিব হিসেবে দিতে হবে, আলাদা কসাই হিসেবে তাকে গোস্ত দেওয়া যাবে না। তাকে গোস্ত দিতে হলে সম্পূর্ণ আলাদা, হয়তো আপনার ভাগ থেকে দিবেন, কসাই হিসেবে কোনো গোস্ত দিবেন না। এবং তার পারিশ্রমিক তার গরু কোটা শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বুঝায়া দিবেন, কারণ ওই পারিশ্রমিকটাও কুরবানি। বলেন ওইটাও কি কুরবানি? ওইটাও কি? আরে বলেন না, ওইটাও কি? এইবার গরুর গলায় একটা দড়ি ছিল কি ছিল না? ওইটা একজনকে দান করবেন, ওইটা কোরবানি। চামড়া একজনকে দান করে দিবেন, ওইটাও কোরবানি, ঠিক কিনা? এইবার আপনি কোরবানি করবেন, গরুর জবাই দিবেন। ও ভাইরা, সব থেকে বড় একটা জিনিস হলো গরু জবাই দেওয়া, কারণ ওই সময়টাই তো আল্লাহ কোরবানি কবুল করে। আপনার পশুর রক্ত মাটিতে যাওয়ার সঙ্গে সঙ্গে উপরে হয়ে যায় কবুল, ওই সময় মোটেও ভুল করা যাবে না। কেমন? অনেকে গরু ফেলাইতে যে একটু কষ্ট হয় হয়, একজন আর একজনকে গালি দেয় ভাই। আর অনেকে তো আছে মাশাল্লাহ, কি বলবো, কুরবানি দিচ্ছে, একজন মুসলিম কাঁচা দিয়ে আসছে আমার সামনে, তখন তো গরু বাদ দিয়ে ওইটিরে জবাই দিয়ে দেওয়া উচিত।
আপনি বোঝেন, কাঁচা দিলে কি কুরবানি কবুল হবে? এখানে ফরজ তরফ করে ওয়াজিব নিয়ে নাফানাফি। কুরবানি করা কি ওয়াজিব, আর এই আপনার সতেরো টাকা ছিল কি ফরজ, সেইটা উঠায় নিয়ে মানে উনি ফরজের মাথায় বাড়ি দিয়ে সুন্নাত আদায় করতেছে। ভাই, এটা করবেন না। কোনো কসাই যদি আপনি নেন, তাকে এমনভাবে নিবেন যে তুই এই দিনটা হলে একটু নামাজ টামাজ নামাজ পড়িস, বা মুসলমান যেইভাবে থাকে এইভাবে থাকিস। আমার কথা খেয়াল করেন। এরপরে আপনার যখন জবাই হবে, কসাইরা আর একটা জিনিস করে, আপনি খেয়াল করেন, আপনি তো মালিক, আপনি আর অত দরকার নাই, জবাই হয়ে গেছে। কিন্তু আমরা যখন ছুরি চালাই, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ছুরি চালানোর পরে গরু জবাই হবে কিভাবে? জবাই হবে ছুরি চালাবো, রক্ত বের হয়ে গরুর রক্ত শেষ হয়ে যাবে, মারা যাবে। কিন্তু আমাদের অনেক কসাইরা বা অনেকে আছে ওই গরুর গলার ভিতরে আবার ঢুকায়া গুতোতে থাকে। এইটা গুতানোর কারণে ওই যে বিজ্ঞান, যারা যারা স্বাস্থ্য বিজ্ঞান, তারা বলতেছে ওই গরু আর মৃত্যু হয় না, আত্মহত্যা হয়। নাউজুবিল্লাহ বলেন। তাইলে ওইটাকে কোরবানি হয়েছে? গরু, একটা গরু কত মিনিট মারা যায়? কত মিনিট পরে? পনেরো মিনিট। একটা গরুর মধ্যে কত মিনিট লাগে? আমার তো সময় নাই, আমি কসাই, এখান থেকে আরেক জায়গায় যেতে হবে। গরু লাফায়, ওদের ঠেং কাটতে থাকে, আছে না নাই? হ্যাঁ, তাইলে আপনি যে দেড় লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ টাকা খরচ করে কোরবানি দিলেন, সেই কোরবানি কি হলো? এরপরে আসেন, আপনি যেই গরুটা কোরবানি দিচ্ছেন আল্লাহর জন্য, এখানে নিছক আর কারোর জন্য নয়। এই যে আপনি আল্লাহর জন্য কুরবানি দিলেন, এখানে যা যা আছে সব কিছু হবে কার জন্য? আল্লাহর জন্য। এখানে আল্লাহর জন্য আর একটা কি হবে? উত্তম কুরবানি। আপনি যেই কুরবানিটা দিলেন এটা কুরবানি, এই কুরবানিটা আল্লাহর কাছে আরো উত্তম হবে ওই সময় যদি আপনি আপনার গোস্ত তিন ভাগ করে দেন। কয় ভাগ? জোরে বলেন কয় ভাগ? মানে আপনি কুরবানি দিছেন এটা আলহামদুলিল্লাহ, কিন্তু আল্লাহর কাছে এই কুরবানিটা উত্তম, আরো উত্তম। সেটা হলো কুরবানির গোস্ত কয় ভাগ করা? তিন ভাগ করা। এক ভাগ আপনার, এক ভাগ আপনার আত্মীয়র, এক ভাগ গরিব বা মিসকিন এতিম বা আশেপাশে যারা আছে। এরপরে মনে করেন আপনি এই যে গরুগুলি বা এই যে কুরবানি বা এই যা যা আমরা কিছু করব, সব কিছুর উপরে আমার সিদ্ধান্তটা হতে হবে একেবারে নিখুঁত। এই সিদ্ধান্তের ভিতরে কোনো রকম খুঁত থাকলে চলবে না। সেই নিখুঁত কি সিদ্ধান্ত? সিদ্ধান্ত হতে হবে আমি যে আল্লাহর জন্য পশু কিনলাম, আমার পশু কিনতে টাকা গেছে, আমার পশু আনতে টাকা গেছে, আমার পশু রাখতে টাকা গেছে, আমার পশু খাওয়াইতে টাকা গেছে, আমার পশু জব দিছে যে হুজুর তাকেও টাকা দিছি, যে কসাই আমার এখানে গরু সেলাইছে বা কোটা বাটা করছে তাকেও টাকা দিছি, যা যা দিছি এখনো পর্যন্ত যা যা খরচ হচ্ছে এই সব কিছুর নাম কুরবানি। এই সব কিছুর নাম কি? এখন আমরা কি জানতাম আগে যে শুধু গরু জবাই দিয়ে কুরবানি? না, আপনি যে পশু কিনতে কষ্ট হয়েছে, একটা পশুর লাথি খাইছেন, এটাও কুরবানি, এটাও কি কুরবানি। এখন আসেন সব কিছুর বাইরে। আজকে আমি আপনি যারা এই মসজিদে উপস্থিত হয়েছি প্রিয় ভাইরা, আমরা যারা এখানে আছি, আমরা যে কথাগুলো শুনলাম, এই কথাগুলো যদি আমরা অক্ষরে অক্ষরে পালন না করি তাইলে আমাদের কুরবানি সন্দেহযুক্ত হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরবানিগুলি সন্দেহযুক্ত না হয় বা আমাদের কুরবানিতে কোনো সন্দেহ না থাকে এমন কুরবানি দিতে চাই আমরা সবাই, ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? আল্লাহ কবুল করেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। কবুল করার মালিক কে? আল্লাহ। দিছি যে কসাই আমার এখানে গরু সেলাইছে বা কোটা বাটা করছে তাকেও টাকা দিছি, যা যা দিছি এখনো পর্যন্ত যা যা খরচ হচ্ছে এই সব কিছুর নাম কুরবানি। এই সব কিছুর নাম কি? এখন আমরা কি জানতাম আগে যে শুধু গরু জবাই দিয়ে কুরবানি? না, আপনি যে পশু কিনতে কষ্ট হয়েছে, একটা পশুর লাথি খাইছেন, এটাও কুরবানি, এটাও কি কুরবানি। এখন আসেন সব কিছুর বাইরে। আজকে আমি আপনি যারা এই মসজিদে উপস্থিত হয়েছি প্রিয় ভাইরা, আমরা যারা এখানে আছি, আমরা যে কথাগুলো শুনলাম, এই কথাগুলো যদি আমরা অক্ষরে অক্ষরে পালন না করি তাইলে আমাদের কুরবানি সন্দেহযুক্ত হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরবানিগুলি সন্দেহযুক্ত না হয় বা আমাদের কুরবানিতে কোনো সন্দেহ না থাকে এমন কুরবানি দিতে চাই আমরা সবাই, ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? আল্লাহ কবুল করেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। কবুল করার মালিক কে? আল্লাহ। প্রিয়।